টাকা দেয়নি তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও প্রতি বছর বিদেশি জল ছাড়ায় ম্যানমেড ফ্ল্যাট তৈরি করা হয় ঝাড়খন্ড বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জিয়ার চলবে যতক্ষণ পর্যন্ত অবস্থা স্বাভাবিক না হচ্ছে আগামী দু তিন দিন ভারী বর্ষার একটা সম্ভাবনা আছে যেহেতু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বঙ্গোপসাগরে সেদিকে নজর রাখতে হবে হচ্ছে গ্রামীণ অঞ্চলে যে রাস্তাঘাটগুলো ভেঙে গেছে বন্যায় জলে আমি আমাদের এমএলএ ইনস্ট্রাকশন দিয়েছি তাদের এমএলএ টাকাটা সম্পূর্ণই গ্রামীণ রাস্তাগুলো খরচ করবে গ্রামীণরা এবছরটা মার্চ পর্যন্ত আর এমপিদের ইনস্ট্রাকশন দিয়েছি তারা গ্রামীণ রাস্তায় এক কোটি টাকা খরচ করবে এই এক কোটি টাকা স্কুল খরচ করবে স্কুলের জন্য যেখানে স্কুলগুলো খারাপ হয়ে গেছে আর চার কোটি টাকা তার এলাকায় গ্রামীণ রাস্তার জন্য খরচ করবেন বাদ বাকি আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে দেখে নেব যতটা সম্ভব করতে পারবো হচ্ছে আমরা 11 লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গামীন আবাসে কোনো টাকা দেয়নি তারপরে এক লক্ষ 70 হাজার কোটি টাকা আমরা পাই এছাড়াও ফুটি বছর বিদেশী জল ছড়ায় ম্যানমিড ছাক তৈরি করা হয় झारखंड झारखंडে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয় বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না ঝাড়খন্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা আমরা কিন্তু মনিটারিং করি এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন বিভিশুর জলটা নাকি জল শক্তি মন্ত্রক থেকে ছাড়া হয় ফলে তারা আমাদের না জানিয়ে যেভাবে জল ছেড়েছে এবং কালকেও আপনারা আমার সাথে অনেকেই ছিলেন দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসেছেন বর্জোড়ায় জলের স্রোত কিভাবে আসছে এখন ওখানে উদয়নারায়ণপুর দিকটা এবং ঘাটাল অনেকটাই জলের তলায় আছে আমি ভিজিট করে আসার পর আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন তারপরেও আমরা পুলিশ থেকে ক্যাম্প চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফুডের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি রাস্তা ছাড়াও যেটা আমি বাড়ির কথা বলছিলাম এগারো লক্ষ বাড়ির মধ্যে আমি ইতিমধ্যে পঁয়ষট্টি হাজার বাড়ি মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে ডেস্টিটিউট উইমেনদের করে দিচ্ছি কাজে এখন বন্যায় যে বাড়িগুলো একেবারে অসা তলে গেছে মানে ভেঙে গেছে সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে সেখানে আমার যে এগারো লক্ষ লিস্ট আছে সেই লিস্টের মধ্যে বাড়িগুলো আছে কিনা দেখে নিতে বলেছি সার্ভেটা বর্ষা মানে জাস্ট শেষ হয়েই শুরু করবে ডিসেম্বরে ফার্স্ট তারিখে আমরা প্রথম টাকাটা দেব প্রথম কিস্তি ষাট হাজার বাড়ি ইতিমধ্যেই মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে আমি করেছি কমার জন্য দিয়েছি সেটা অ্যাড হবে প্লাস আরো কত বাড়ি একদম এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে সংখ্যাটা তো কম নয় গ্রামের সংখ্যায় বেশি মনে রাখবেন শহরের সংখ্যা কম আমারও কিন্তু এখনো পশ্চিম বাংলা গ্রাম ভিত্তিক এবং শহর কলকাতা এবং কয়েকটা মিউনিসিপ্যালিটি ছেড়ে দিলে গ্রাম অনেক গ্রামের মানুষ আর পাকা বাড়ি করে নিয়েছে নিজেরাও গভর্নমেন্ট থেকেও আমরা পঞ্চাশ লাখ করে দিয়েছি এবং এবার এগারো লাখ হাতে নিয়েছি তাতে ষাট হাজার আমার যদি বাঁচে মাইনরিটি ডিপার্টমেন্টের টাকা সেটাও গভর্নমেন্টের টাকা প্লাস আরো এক লক্ষ্য লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব যেখান থেকে হোক না কেন টাকা জোগাড় করব করে আমরা এটা করব পিএলসি কে আমি বলে গেছি পিএলসি কাজ করবার জন্য যেখানে যেখানে সারা পশ্চিমবাংলায় রাস্তা ভেঙেছে পাইপ নিয়ে যাওয়ার জন্য সেগুলো আগে সারা ভেজা আবার টাওয়ার জমি দেবো টাকা হয়েছে জলটা কমে গেলে পাওয়ার টোটালটাই যাতে রেস্তো হয় অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় জলের জন্য হয়তো তারগুলো সারাতে পারিনি কারণ অনেক সময় ইলেকট্রিকিউট হয়ে যায় বিদ্যুতকরণ হয়ে যায় তাহলে সেগুলো দেখে নিয়ে করতে এছাড়াও কৃষকদের জমি নষ্ট হয়েছে শস্য নষ্ট হয়েছে বীরভূম জেলাও আমার ধন ধান্যে পুষ্টে ভরা মৎস্য নদী পুকুর রাঙা মাটি সতীপীঠ পাথর চপলি থেকে শুরু করে সবকিছুই আছে সুতরাং সতীপী স্থানগুলোতে জল থাকলে ডিএম দেখবেন আর ওগুলো আমরা করে দিচ্ছি সব ভালো করে পাথর চপরিও দেখবেন বাদ বাকি কৃষকদের জন্য আমাদের শস্য বিমা করা থাকে আগে চাষিদের টাকা দিতে হতো এখন চাষিদের টাকা দিতে হয় না বিনা পয়সায় চাষিরা বিপদে পড়লে আমরা সেই টাকাটা দিই অর্থাৎ যে ক্ষয় ক্ষতিগ্রস্ত হয় তার করে যেই জল সরে যাবে কৃষি দপ্তর আমার সাথে এসছেন ওঙ্কার আছেন তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কৃষকরা যাতে সঠিকভাবে তার ধর্মাতগে হিসেব অনুযায়ী এবং শস্য বীমার হিসাব অনুযায়ী তারা যাতে টাকাটা পায় শস্য এছাড়াও ধান কেনার কাজটা যেন বন্ধ না হয় একশো দিনের কাজ যেটা আমরা আগে তিরিশ চল্লিশ দিন হতো তো আমরা পঞ্চাশ দিনের কর্মশ্রী চালু করেছি সেই কর্মশ্রীর কাজটা যেন চালু থাকে লিদ্ধ মূল গুলো যেন ঠিক থাকে আই সি পি এস সেন্ট্রাল গ্রুজ জলে দেশ থাকে সেগুলো দায়িত্ব নিয়ে দেবে ভিডিওরাও সারভাইস ভিজিট করবে আই সি রাও করবে দেখে নেবে প্লাস প্রীড়াবুদীর রাস্তাগুলো প্রীড়াভূমি দেখে নেবে আগে তো কিছুই ছিল না এই মাটিতে আমার জন্ম আমি জানি তুই বিভূমটা খুব ভালো সুতরাং এখন অনেক নদী হয়েছে অনেক রাস্তা হয়েছে অনেক ব্রুদ হয়েছে বিশ্ববাংলা ইউনিভার্সিটি হয়েছে শান্তিনিকেতন আগেই ছিল সত্যপীঠের অনেকগুলো মন্দির আছে সুতরাং বাদবাকি বন্যার যে কাজ যতক্ষণ মানুষ গৃহ ঘরে ফিরতে না পারে তার জন্য খাবার তৈরি করে দেওয়া মানে বিশেষ করে রিলিফ সেন্টারগুলোতে যারা আছেন এবং তাদের জিয়ার আমরা বলি ভোমনাথ ত্রাণে তার একটা রিলিফ পায় সেটাকে জিয়ার বলা হয় এমনি যা চাল পান সেগুলো ছাড়াও এটা দেয়া হয় সেগুলোর দিকে নজর দিতে বলেছি আর আমি থ্যাংকফুল যে আমার এখানকার ডিএম নিজে অসিত মাল সামিরুল রানা এরা নৌকল করে গিয়ে নিজেরাই প্রায় প্রাণ হাতে করে ফিরে এসছে যারা মারা গেছেন লক্ষ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে বন্যায় আঠাশ জন মারা গেছেন তাদের পরিবারকে দু লাখ টাকা করে দেওয়া হচ্ছে এবং বিনা চিকিৎসায় যে উনত্রিশ জন মারা গেছেন তাদের পরিবারকেও দু লাখ টাকা করে দেওয়া হয়েছে হয়তো অর্থটা তাদের কাছে খুবই নগণ্য কিন্তু যখন একটা জীবন চলে যায় তখন অন্তত তাদের পাশে দাঁড়ানোর জন্য এটা সামান্য গভর্নমেন্টের কাছ থেকে একটা ছোট্ট কন্ট্রিবিউশন বাদ বাকি হেলথ ডিপার্টমেন্টেও বলা হয়েছে সাপের ওষুধ ঠিক মতো রাখতে সাপে অঙ্গালে আমি প্রেসের মাধ্যমে বলবো মেসেজটা কনভে করতে বাড়িতে থেকে চিকিৎসা করবার প্লিজ দয়া করে সুযোগ নেবেন না তাতে বিষটা বেশি ছড়িয়ে পড়ে ভালো করে শক্ত করে বেঁধে রাখবেন জায়গাটা সঙ্গে সঙ্গে স্থানীয় হসপিটালে চলে যাবেন সাপে কামড়ালে যে ওষুধটা দেওয়া হয় অ্যান্টিবিনাম বলে সেটা দেওয়া আসে সব জায়গায় সেটা দিলে সঙ্গে সঙ্গে দিলে বেঁচে যায়

মেডিসিন দরকার জ্বর হতে পারে হতে পারে তার ওষুধ রাখার জন্য বলা বলা হয়েছে হয়েছে পুরো জেলা জুড়ে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবার বন্যার সম্ভাবনাও রয়েছে আপনারা অবশ্যই সচেতন থাকবেন বন্য আপনার ফসলের ক্ষতি হলে আপনারা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য বাংলা শস্য বিমাটা অবশ্যই আপনারা আবেদন করে নেবেন আর যাদের বাড়ি ভেঙেছে তারাও আবেদন করে নেবেন আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা আইকনে ক্লিক করে দিবেন যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন ধন্যবাদ